হরে কৃষ্ণ রাধার প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আর আমরা চলে এসেছি আবার সেই থেকে যেখান থেকে কালকের থেকে ভিডিওটা এন্ড করেছিলাম, আবার সেখান থেকে আবার ভিডিওটা শুরু করছি। তা আমরা দেখো প্রথম মাধুকরী করছি আমরা শিব বারসানা ধাম, শ্রী লাডলিজির প্রিয় শিব বারসানা ধামে, যেখানে আমাদের লাডলিজি অশেষ অশেষ লীলা করেছে এবং ভক্তদের উপরে কৃপা বার্ষাইছে। তার জন্য কিন্তু আমাদের শ্রীমতী রাধারানীর নাম পড়েছিল বারসানে বালি। তো এখানে দেখো মাধুকরী প্রথম আমাদের এইখান থেকে মাধুকরী হলো। প্রথমে যে বাবাজির কাছে মাধুকরী চেয়েছিলাম সেখানে মাধুকরী মানে এখনও হয়নি। তো আমরা সেখানে দুবার করে গিয়েছিলাম, তবুও হয়নি। মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে হয়তো আমরা মাধুকরী প্রসাদ পাবো না এবং আমাদের বারসানা ধামের কোনো কৃপা আমরা পাবো না। তবে রাধারানীর এত কৃপা, এত কৃপা, তো দেখো আমরা এত মাধুকরী করেছি আর এত আনন্দ করেছি। তোমরা প্রত্যেকটা মাধুকরী প্রসাদ দর্শন করাবো তোমাদেরকে, আর আমরা কতটা পরিমাণে আনন্দ করেছি তোমরা ভিডিওর মাধ্যমে দেখলে হয়তো বুঝতেই পারবে। কোনো রকম যদি তোমাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট করে অবশ্যই জানতে যদি চাও তো অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দিব।
Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna
হ্যাঁ গুরুদেব, গুরুদেবের কৃপা।
Hare Krishna
নে এরকম বাবা ধরে নিয়ে যাচ্ছে। দাদু গুরুর কৃপা আর গুরুদেবের আর নিতাই চাঁদের কৃপা।
Hare Ram Hare Ram Ram Ram.
ওই ঘরের নাম নিচে। হ্যাঁ গুরুদেব।
দেরি দেরি হয়ে যাবে,
হ্যাঁ গুরুদেব,
দেরি হবে তো মন্দিরে বসে
আচ্ছা হরি বল।
বাবার পছন্দ আছে,
ওইটা হয়ে গেছে মনে হয়।
রাধে শ্যাম।
তো আমরা এত পরিমাণে আনন্দ করেছি, প্রত্যেকটা জায়গার থেকে আমরা মাধুকরী প্রসাদ পেয়েছি আর সবাই একদম খুশি খুশি যেন আমাদেরকে প্রেম বার্ষাচ্ছিল, এতটা পরিমাণে আনন্দ হচ্ছিল তো কি বলবো।
মিয়া।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ব্রজবাসী মায়ারা কতটা কৃপা করছে আমাদের ওপরে।
রাধে
भक्ति बनी रहते
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Bolo Radhe Radhe Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe Radhe Radhe
তো এখন চলে এসেছি আমরা গেভার বনে, আর আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আবার এই গেভার বন থেকে এই কালকের ভিডিওটা স্টার্ট করে দেবো। তাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার সুন্দর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে।
Radhe Radhe Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe Jai Radhe Radhe Govinda Govinda Radhe.